আমাদের গতকালকের ক্লাস ছিল নেটওয়ার্কের ক্লাসটা আমরা শুরু করছিলাম। নেটওয়ার্কের ক্লাসটা শুরু করছিলাম বেসিক থেকে, একদম শুরু থেকে আর কি। তো ওই ক্লাসগুলো করানোর পর আপনাদেরকে বলে দেওয়া হয়েছিল এটা রিভাইজ দিয়ে আসবেন। হ্যাঁ, হোমওয়ার্ক আর কি, রিভাইজ দিয়ে আসবেন। সবাই কি প্রস্তুত?
জি স্যার।
মানে আমি কিছু প্রশ্ন করব ওই নেটওয়ার্ক সেকশন সম্বন্ধে, মানে আমি যে ক্লাসগুলো করাইছি এর মধ্যে থেকে কিছু প্রশ্ন করব, এগুলা আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাআল্লাহ।
ভুলভাল উত্তর দিলে কি জরিমানা আছে নাকি?
জরিমানা আছে স্যার। জি।
আচ্ছা, আমরা একদম নেটওয়ার্কের যেভাবে ক্লাসটা করছি ওইভাবে কিছু প্রশ্ন করব, দেখি কার কতটুকু মনে আছে। কারণ নেটওয়ার্ক সেকশনে কাজ আসলে আপনি আগে ওই সেকশনটা চিনতে হবে, সেকশনটা চিনতে হবে, আইসি চিনতে হবে। তো আমাদের গতকালকের ক্লাসটা ছিল আপনার নেটওয়ার্ক সেকশন চিনা এবং নেটওয়ার্ক সেকশনে যে আইসিগুলো থাকে, বিশেষ করে RFIC, PIC, P এর মধ্যে আছে 2G ic, 4G ic, তারপর হচ্ছে DRX IC, DPDT switcher, যদি ওইগুলো এখন আমরা চিনাই নাই, ওইগুলো চিনাবো, apt ic, হ্যাঁ, এবং কোন আইসিতে কত ভোল্টেজ ঢুকে এবং কোথা থেকে আসবে, এগুলো নিয়ে বিস্তারিত গতকালকের ক্লাস আমাদের ছিল।
এপিটি,
তো ওই ক্লাসগুলোর করার পর আমরা বলছিলাম যে এগুলো রিভাইজ দিয়ে আসবেন, রিভাইজ দিয়ে আসবেন। তো এগুলা দেখি কার কতটুকু মনে আছে, আমরা এগুলা পারলে আমরা এই ক্লাসে আরো সামনে আগাবো। তো প্রথমে আছেন আমাদের খোকন ভাই।
ইনশাআল্লাহ।
খোকন ভাইয়ের কাছে প্রশ্ন, নেটওয়ার্ক সেকশন চেনার উপায়?
সিম স্লটের উল্টা পাশে এখানে থাকবে ওটা ওইখানে।
সিম স্লটের উল্টা পাশে থাকবে, হ্যাঁ। আর
আর হচ্ছে যে নেটওয়ার্কের যে তারটা থাকে ওই তারটার
নেটওয়ার্ক অ্যান্টিনা, RF antenna কানেক্টরের সেকশনটা হবে
RF এন্টিনার কানেক্টরের সাথে যে সেকশনটা থাকবে সেটাই হচ্ছে network section.
Network section. Network সেকশনে কয় ধরনের আইসি থাকবে?
দুই ধরনের আইসি থাকবে,
কি কি?
RFIC আর হচ্ছে
পিআই
পিএআইসি, RFIC আর পিআইসি।
আর পিআই।
আচ্ছা, আমাদের সুজন ভাই উনি যেটা বললো নেটওয়ার্ক সেকশনে দুই ধরনের আইসি থাকবে, RFIC আর পিআইসি। তো এমনি তো মুখে তো বলছে উনি, আপনি চিনবেন কিভাবে নেটওয়ার্ক সেকশন আরএফআইসিটা চেনার উপায় কি?
আরএফআইসিটা হচ্ছে আপনার নেটওয়ার্ক সেকশনের যেটা বল আইসি হবে ওইটা হবে আরএফআইসি।
ইয়াটা দিয়েন, ওই ইয়াটা দিয়েন, ব্লুটুথটা দিয়েন, এটা হাতে নেন। হ্যাঁ, আপনার আরএফআইসিটা কিভাবে চিনবেন?
নেটওয়ার্ক সেকশনের মধ্যে যে আইসিটা বল আইসি হবে ওইটা হবে আরএফআইসি।
নেটওয়ার্ক সেকশনের মধ্যে অনেকগুলো আইসি থাকবে, তার মধ্যে যেটা বল আইসি হবে ওইটা হবে কি আইসি?
আইসি থাকবে, হ্যাঁ, আরএফআইসি।
আরএফআইসি। আচ্ছা, আমাদের এই কাশেম ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, খোকন ভাইয়ের যেটা উত্তর দিছে নেটওয়ার্ক সেকশনে দুই ধরনের আইসি থাকে, আরএফআইসি, পিআইসি, এটা কি সঠিক?
পিআইসি। জি
সঠিক। তার মধ্যে আরএফআইসিটা তো উনি সুজন ভাই বললো বল আইসি হবে, আর বাকি যে পিআইসি গুলো আছে তার মধ্যে 2G আছে, আবার 4G আছে।
জি।
2G আইসিটা চেনার উপায় কি?
2G আইসিটা সিনার RF এন্টিনার পাশাপাশি থাকবে এবং কানেক্টরের পাশাপাশি থাকবে এবং চতুর্দিকে সমান থাকবে, স্কোয়ার আকৃতি হবে।
মানে RF antenna কানেক্টরের কাছাকাছি থাকবে। স্কোয়ার আকৃতির হবে, এটা লেগ আইসি হবে না বল আইসি লেগ আইসি হবে।
লেগ আইসি হবে? 4G ic এবং 2G 3G ic leg IC হবে।
মানে পিআইসি যেগুলো আছে সবগুলো কি হবে?
লেগ আইসি
লেগ আইসি হবে। পিআইসি গুলো কখনো বল আইসি হবে না।
বল আইসি হবে না।
বল আইসি যেটা হবে এটা হবে কি আইসি? RF ic.
RF ic.
RF ic. আচ্ছা, আমাদের মানিক ভাই, মানিক ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, ওনারা যে প্রশ্ন উত্তরগুলো দিছে এগুলো তো সঠিক ছিল।
জি ভাই। জি।
যেমন ওনারা প্রশ্নের উত্তরগুলো দিছে এরকম, নেটওয়ার্ক সেকশন সিম স্লটের উল্টা পাশে থাকবে, তারপর হচ্ছে নেটওয়ার্ক সেকশনে দুই ধরনের আইসি থাকে, RF ic, PIC.
জি।
RF ic চেনার উপায় হচ্ছে নেটওয়ার্ক সেকশনে যেটা বল আইসি হবে এটা হবে RF ic, আর কাশিম ভাই যেটা বললো 2G ic এবং 4G ic গুলো এগুলো লেগ আইসি হবে।
জি।
4G আইসিটা কিভাবে চিনবেন আপনি? 4G আইসিটা,
4G আইসিটা লেগেসি হবে এবং একটু লম্বা আকৃতির হবে।
4G আইসিটা লেগ আইসি হবে এবং একটু লম্বা আকৃতির হবে।
লেগেসি হবে, লম্বা আকৃতির হবে।
আচ্ছা, মাঝে মধ্যে আমরা এটাও দেখি যে নেটওয়ার্ক সেকশনটা দুই ভাগে বিভক্ত করে দেয়, তখন 4Gটা আলাদা দিতে পারে, মানে আলাদা প্যানেলে দিতে পারে, সেটা কোথায় থাকতে পারে সেকশনটা?
জি। সেটা সিম স্লটের আশেপাশে উপরে অথবা নিচে থাকবে।
মানে সিম যে সিম স্লটটা যেটা, হ্যাঁ, আমরা যেটাকে চিনি সিম বেস বলি অনেকে, ওইটার উপরে অথবা নিচে থাকবে।
জি। জি। নিচে থাকবে।
ওইটা কোন সেকশন থাকবে? 4G, 4Gটা থাকবে।
4G section. জি।
আচ্ছা, তারপরে আছে আমাদের মাসুম ভাই। মাসুম ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, এপিটিআইসি তো নেটওয়ার্ক সেকশনের একটা আইসি, এখন কোন সিপিইউর ফোনে এপিটিআইসি থাকে না?
জি।
থাকে না কোন সিপিইউর ফোনে?
mediatek, স্পেকট্রাম।
mediatek স্পেকট্রাম সিপিইউর ফোনগুলোতে এপিটিআইসি থাকে না। আর আপনার, আচ্ছা, এই প্রশ্নটা আমি ওনাকে করছি। আমাদের পরে আছে আমাদের কি নারায়ণগঞ্জের ভাই অপু ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে এপিটিআইসি কোন সিপিইউর ফোনে থাকবে?
qualcomm.
qualcomm CPU, ওটা একটু কাছাকাছি রাখেন, ওই যে ব্লুটুথটা।
qualcomm.
qualcomm সিপিইউর ফোনে থাকবে নাকি? যদি থাকে ওটা চিনবেন কিভাবে? ওইটা চিনার উপায়?
এটা হলো সিম স্লটের অপর পাশে থাকে, সিম স্লটের পাশে থাকে।
আর কোনো উপায়?
একটা সাথে একটা বড় একটা কয়েল থাকবে।
আইসিটা কি লেগ আইসি হবে না বল আইসি হবে?
বলাই ছোট।
বল আইসি হবে, ছোট না বড়? অর্থাৎ এপিটিআইসিটা চেনার উপায় হচ্ছে 4G আইসির পাশাপাশি হবে, এটা বলেন নাই আপনি।
হ্যাঁ হ্যাঁ, 4G পাশে
4G আইসি এর পাশাপাশি হবে এবং ছোট্ট একটা বল আইসি হবে, একটা বড় কয়েল থাকবে, যেটা বাক কয়েল আমরা বলতে পারি, বড় কয়েল।
একটা বড় একটা কয়েল মারা
হ্যাঁ, বড় কয়েল হবে।
বড়।
আচ্ছা, প্রশ্ন এখনো শেষ হয়নি আমাদের, আবার প্রথম থেকে আসতেছি।
জি।
খোকন ভাইয়ের কাছে আবারও আসলাম। নেটওয়ার্ক সেকশনে যে 2G আইসিটা, এই আইসির মধ্যে কয়টা ভোল্টেজ ইনপুট হবে?
জি। এসিটার মধ্যে
2G আইসিতে কয়টা ভোল্টেজ ঢুকবে?
দুইটা।
দুইটা, কি কি?
BREG অথবা BIO।
হ্যাঁ, 8। এটা কোন আইসি থেকে আসবে?
1.8। এটা আসবে সিপিইউ থেকে, পাওয়ার আইসি থেকে।
এটা একটু কাছে নেন। এটা আসবে কোথা থেকে?
পাওয়ার আইসি থেকে।
পাওয়ার আইসি থেকে। আরেকটা ঢুকবে কি?
আরেকটা ঢুকবে বিপিএস 3 পয়েন্ট, জি, বিপিএস থেকে আসবে।
বিপিএস থেকে আসবে।
এখানে ভোল্ট পাবে 3.7 থেকে 4.2, 4.2।
3.7 থেকে 4.2। আচ্ছা, সুজন ভাইকে দেন। সুজন ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে 4G আইসিতে কয়টা ভোল্টেজ ঢুকবে, ইন হবে, ইনপুট ভোল্টেজ কয়টা হবে 4G আইসি?
4G আইসিতে তিনটা ভোল্টেজ ঢুকবে, তিনটা ভোল্টেজ ঢুকবে 4G আইসিতে।
কয়টা? তিনটা। কি কি?
একটা হচ্ছে আপনার বিপিএস ঢুকবে 3.7 থেকে 4.2
বিপিএস ঢুকবে, আসবে কোত্থেকে এটা?
চার্জিং আইসি থেকে, হ্যাঁ চার্জিং আইসি পাশ থেকে।
চার্জিং আইসির পাশ থেকে। আচ্ছা, হ্যাঁ
তারপরে আরেকটা ঢুকবে আপনার পাওয়ার আইসি থেকে vio 1.8 voltage।
হ্যাঁ,
তারপরে আরেকটা আসবে আপনার apt ic থেকে vpa apt, ওইটা হচ্ছে আপনার 2.8 থেকে 3.3 ভোল্ট, 3 ভোল্ট
3.3 ভোল্ট। আচ্ছা, ওই যে বিপি এপিটি, এটা তো qualcomm এর ক্ষেত্রে apt ic থাকলে ওই apt ic থেকে ভোল্টেজটা আসবে।
ভোল্টেজটা ঢুকবে। হ্যাঁ
যে ফোনে apt ic থাকবে না, অর্থাৎ mediatek এর ফোনে apt ic থাকে না, সেক্ষেত্রে 4G আইসির মধ্যে এই ভোল্টেজটা আসবে কোত্থেকে?
না, দুইটা ভোল্টেজ আসবে তাহলে, তিনটে আসবে।
না না, তিনটাই আসবে।
হ্যাঁ,
ওই এপিটির পরিবর্তে ওই ভোল্টেজটা আসবে কোত্থেকে? আমরা বলছিলাম কিন্তু কোত্থেকে আসবে?
পাওয়ার আইসি থেকে আসবে। হ্যাঁ, পাওয়ার আইসি থেকে।
পাওয়ার আইসি থেকে। আমরা ওই যে পাওয়ার আইসির পাশে একটা কয়েল জানি, mediatek এর ক্ষেত্রে একটা কয়েল থাকে, নাম হচ্ছে বিপিএ।
ওইটাতে আমরা যে মান পাবো না ওই কলটা থেকে আসবে।
হ্যাঁ, যখন ওই ডেড ফোনের ক্ষেত্রে যখন আমরা পরিমাপ করবো এটাতে ভোল্টেজ পাবো না।
হ্যাঁ, ফোন রানিং করে সিম লাগিয়ে তখন আমরা ওই ভোল্টেজটা পাবো।
হ্যাঁ, এপিটি ভোল্টেজটা পাবো আমরা, ফোনটা রানিং করতে হবে সিম লাগিয়ে। হ্যাঁ, তারপরে আমরা হচ্ছে বিপিএ এপিটির যে ভোল্টেজটা আছে ওইটাতে আমরা ভোল্টেজ পাবো।
হুম, জি,
আর apt ic তে ভোল্টেজ ঢুকবে কয়টা? দুইটা, বিপিএইচ আর বিআইইউ।
দুটো ভোল্টেজ বিআইইউ। হ্যাঁ
আর RF ic তে দুইটাও হতে পারে, তিনটা হতে পারে, এটা ফোন অনুযায়ী আমরা ডায়াগ্রাম দেখে কাজগুলো করব।
হ্যাঁ
আচ্ছা, আমাদের গতকালকের ক্লাস এগুলোই ছিল।
জি।
হ্যাঁ, সেকশন চেনার উপায়, আইসি চেনার উপায়, তারপর হচ্ছে কোন সিপিইউর ফোনে apt ic থাকবে না, এবং কোন আইসিতে কয়টা ভোল্টেজ ঢুকবে, এগুলা নিয়ে। তো আশা করি এখনো হয়তো সবারই হয়েছে, মোটামুটি সকলের বলে হয়েছে। তারপরে অনেকের একটু জড়তা আছে, হয়তো জানেন কিন্তু বলতে গেলে একটু আটকাই যাচ্ছেন আর কি। তারপরে এই লাইনগুলো আপনাদের মনে থাকতে হবে, ঠিক আছে? কারণ আপনি একটা সেকশনের কাজ করবেন, ওই সেকশনের আইসি না চিনলে ওই সেকশনের কয়টা ভোল্টেজ ঢুকবে এবং কোথা থেকে ভোল্টেজগুলো আসবে, এগুলো যদি আগে থেকে মাথায় না থাকে, আপনি তখন ডায়াগ্রাম থাকলেও কাজ করতে পারবেন না। অনেকে হয়তো বলতে পারে যে ডায়াগ্রামে তো এগুলো দেওয়া আছে, কারণ ডায়াগ্রাম তো দেওয়া আছে অনেক কিছুই, কারণ আপনি লাইন না চিনলে ডায়াগ্রামে ঢুকে কোন লাইনটাকে চেক দিবেন, ভোল্টেজ লাইন কোত্থেকে আসবে এটা না জানলে কোন লাইন চেক দিবেন। এজন্য আমাদের এগুলো মাথায়ও থাকতে হবে, ডায়াগ্রামে থাকলে হবে না বা খাতায় থাকলে হবে না। অনেকেই খাতায় নোট করতেছেন, এই মোবাইলে ছবি তুলতেছেন, কিন্তু এগুলা কোনো কাজে আসবে না, ঠিক আছে? মাথায় রাখতে হবে।